Hello everyone, welcome back to health and tips চ্যানেলে। চোখের পাতা লাফানো এমন সমস্যায় ভোগেননি খুব কম মানুষ আছেন, আর এই সমস্যাটিকে তারা কুসংস্কার নিয়ে ভাবেননি তাও খুব কম মানুষ পাওয়া যাবে। কারণ চোখের পাতা লাফানো হলেই আমরা মনে করি হয়তো এটি কোনো কুলক্ষণ বা কুসংস্কারের মধ্যে দিয়ে আমরা চলে যাই, কিন্তু আমরা কখনো এটা ভেবে দেখি না যে চোখের পাতা লাফানো আমাদের জন্য বা আমাদের স্বাস্থ্যের জন্য কতটি মারাত্মক। তাই আজকে আমি তুলে ধরেছি 7টি মারাত্মক স্বাস্থ্য সমস্যার কথা। চোখের পাতা লাফানো কি হয়? ডান চোখের পাতা লাফালে নাকি সুসংবাদ আসে, আর বাম চোখেরটা লাফানো খারাপ, এমনটাই হয়তো শুনে এসেছেন দাদি নানির মুখে, কিন্তু প্রকৃত অর্থে এমনটা কখনোই নয়। আর চোখের পাতা লাফানোর সময় আপনি হয়তো ভাবেন আপনার সামনের কেউ সেটা দেখতে পাচ্ছে, আদৌ তো চোখের পাতা এত দ্রুত লাফায় যে সেটা কেউ বুঝতেই পারে না আপনি ছাড়া। চোখের পাতা লাফানোর এই রোগটির নাম ডাক্তারি ভাষায় বলা হয় মিওকিমিয়া। পেশির সংকোচনের অর্থ পেশির সংকোচনের কারণেই চোখের পাতা লাফিয়ে থাকে, আর যেটাকে কিনা আমরা ভুল ধারণা ভেবে নেই। দুই একবার হঠাৎ চোখের পাতা লাফালে চিন্তার কিছু নেই, কিন্তু সেটা যদি মাত্রা অতিরিক্ত হয় এবং আপনার বিরক্তির কারণ হয়ে দাঁড়ায় তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কেননা হতে পারে 7টি মারাত্মক স্বাস্থ্য সমস্যার লক্ষণ। 1. মানসিক চাপ। আমরা যখন কঠিন মানসিক চাপে থাকি তখন শরীর বিভিন্ন উপায়ে তার প্রতিক্রিয়া দেখায়। চোখের পাতা লাফানো মানসিক চাপের লক্ষণ হতে পারে। ক্লান্তি, পরিমিত ঘুমের অভাব বা অন্য কোনো কারণে দেখা যায় চোখের পাতা লাফালে পরিমিত ঘুম হলেই সেরে যাবে বা ঘুমের অভাবে চোখের পাতা লাফায়, এটিও লক্ষ্য করতে হবে। দৃষ্টির সমস্যা, দৃষ্টিগত কোনো সমস্যা থাকলে চোখের উপর চাপ পড়তে পারে। টিভি, কম্পিউটার, মোবাইল ফোনের স্ক্রিনের আলো চোখের দৃষ্টিতে প্রভাব ফেলতে পারে, আর এইসব সমস্যা থেকে চোখের পাতা লাফানো উপসর্গ দেখা দিতে পারে। ক্যাফিন এবং অ্যালকোহল, অনেক বিশেষজ্ঞ মনে করেন ক্যাফিন এবং অ্যালকোহল অতিরিক্ত সেবনে চোখের পাতা লাফাতে পারে, তাই ক্যাফিন খাওয়া থেকে পরিত্রাণ করুন। চোখের শুষ্কতা, কম্পিউটার স্ক্রিনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলে অতিরিক্ত অ্যালকোহলের প্রভাবে চোখে কন্ট্যাক্ট লেন্স ঠিকমতো না বসলে কিংবা বয়সজনিত কারণে চোখ শুকিয়ে যেতে পারে। চোখের শুষ্কতা চোখের পাতা লাফানোর জন্য দায়ী বলে চক্ষু চিকিৎসকেরা মনে করেন। পুষ্টির ভারসাম্যহীনতা, কিছু কিছু প্রতিবেদনে পুষ্টির ভারসাম্যহীনতাকে চোখের পাতা লাফানোর একটি কারণ হিসেবে দেখানো হয়েছে। বিশেষ করে ম্যাগনেসিয়ামের অভাবজনিত কারণে এমনটি হতে পারে বলে দাবি করেছেন। অ্যালার্জি, যাদের চোখে অ্যালার্জি আছে তারা চোখ চুলকায় বা হাত দিয়ে ঘষে, ফলে চোখ থেকে পানির সঙ্গে কিছুটা হিস্টামিন ও নির্গত হয়। ধারণা করা হয় হিস্টামিন চোখের পাতা লাফানোর জন্য দায়ী। তো এই ছিল আজকের আমার হেলথ টিপস, যেখানে কিনা আমি তুলে ধরার চেষ্টা করেছি চোখের পাতা লাফানো নিয়ে আমাদের যে ভ্রান্তিক বা যে ভুল ধারণা রয়েছে আসলে এটা কতটুকু সত্য। এটা একেবারেই কুসংস্কার বা ভুল ধারণা। চোখের পাতা লাফানোর সাথে কোনো কুলক্ষণ বা সুলক্ষণের কোনো প্রকারের কোনো মিল নেই। আপনার জীবনযাত্রার উপরেই নির্ভর করবে আপনি প্রতিদিন কিভাবে সময়কে পার করছেন। তাই সুস্থ থাকার জন্য নিজেকে প্রতিদিন মিনিমাম 8 থেকে 10 গ্লাস পানি খাওয়া, পর্যাপ্ত ঘুম, এই জিনিসগুলো মেনে চলুন।